মানে এটা কিভাবে সম্ভব? একটা দর্শককে আপনার বাংলাদেশ থেকে গেছে সে খেলা দেখার জন্য আপনাদের দেশে, আপনারা লোকজন এভাবে তাকে মাইরা দিলেন, তাকে ধইরা কইন্যাইয়া এভাবে দিয়ে দিলেন, তাকে হাসপাতালে পাঠিয়ে দিলেন। এটা কি কোনোভাবে কাম্য ছিল? কোনোভাবে মানা যায়? এটা কোন সভ্যতার আমরা বসবাস করছি? কোন সভ্যতায়? সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আপনারা থাম্বনেইল দেখেই হয়তো অনেকে বুঝতে পেরেছেন যে আমি কথা বলবো বাংলাদেশের যে সাপোর্টার Robi, তাকে মেরে নাকি তক্তা করে দিছে ভারতীয় সাপোর্টাররা। এত বড় সাহস! গত টেস্টে, তার মানে চেন্নাই টেস্টেও Robi অনেক অভিযোগ করেছিল যে বলেছে সে তাকে অনেক দর্শকরা, ভারতের অনেক দর্শকরা তাকে অনেক গালাগালি করেছে, অনেক মন্দ কথা বলেছে এবং তাকে থাপ্পড় দিছে, কেউ থুতু দিছে, কেউ জুতা ছিঁড়া মারছে, জুতা ফিক্কা মারছে। এই ধরনের ঘটনা সে নিজে টিভি চ্যানেলে বলছে। এবং তারপরে আজকে এই সেকেন্ড Test কানপুরে তাকে যেভাবে মানে আহত করা হয়েছে, সে এখন হসপিটালের হাসপাতালের হাসপাতালের বেডে সে কাতরাচ্ছে, সে হাসপাতালের বেডে কাতরাচ্ছে। এই ঘটনার আমি তীব্র তীব্রভাবে নিন্দা জানাতাম যদি ঘটনাটা সত্য হতো। আমি কিছুক্ষণ আগে অবাক হয়ে গেলাম, আসলে এই ধরনের মানুষের জন্য আমাদের মান সম্মান নষ্ট হয়। এই ধরনের মানে কি বলে অভিনয়কারীর যিনি কারীর কিংবা কমেডিকারী, এই ধরনের মানে কি বলে সাজানো নাটক যারা করে তাদের জন্য আমাদের মান সম্মান ক্ষুণ্ণ হয়। অন্য অন্য দেশে আমাদের মান সম্মান মানে এক কথায় নাক কাটা গেছে বাংলাদেশের। রিয়েল ঘটনাটা আমি কিছুক্ষণ আগে জানতে পেরেছি। আমি নিজে যখন দেখেছি এটা নিয়ে একটা আমি কমে ইয়া করেছিলাম, পোস্ট করেছিলাম যে এটার তদন্ত হওয়া উচিত, সুষ্ঠু বিচার দাবি করি আমি। কিন্তু আমি নিজেই কিছুক্ষণ আগে যখন নিউজটা দেখার পরে আমি খবর নেই বিভিন্ন মাধ্যমে, জিনিসটা আমি জানতে পারি চেন্নাই টেস্টেও তাকে মারধরের কোনো ঘটনা ঘটেনি। চেন্নাই টেস্টে তার সাথে মানুষ ছবি তুলতে গেছিল, ভারতের দর্শকরা। দেখেন, আমি সাদাকে সাদা, কালোকে কালো বলবো। আমি নিজে একজন বাংলাদেশি, আমি বাংলাদেশের গীবত করার জন্য কিংবা India র গীবত করার জন্য আমি কখনো ভিডিও বানাই নাই, কখনো বানাবো না।
প্রথম টেস্টে তার সাথে সে যেহেতু একটু মেকআপ টেকআপ করে যায়, ভাত বাঘের মেকআপ করে যায় কিংবা ড্রেস আপ একটু ডিফারেন্ট হয়, সাধারণভাবেই সাধারণ জনগণ যারা তার সাথে ছবি তুলতে চায়, সেলফি তুলতে চায়, নর্মাল। কিন্তু যখনই তার সাথে সেলফি তুলতে গেছে প্রথম টেস্টে, সে গালাগালি করছে তাদেরকে, তাদেরকে অকথ্য ভাষায় গালাগালি করেছে, তাদেরকে মানে মন্দ কথা বলেছে। এর প্রেক্ষিতে ইন্ডিয়ান যখন আপনার গালাগালি করছে, হয়তো দু একটা আপনাকেও গালাগালি করবে, স্বাভাবিক। আমি যদি আপনার গালি দিই, আপনি তো আমার চুমা দিবেন না, তাই না? গালির পরিবর্তে গালি, চুমার পরিবর্তে চুমা। আমি যদি আপনাকে চুমা দিই ভালোবেসে, আপনি আমাকে চুমা দিবেন। কিন্তু আমি যখন আপনাকে গালি দেব, তার পরিবর্তে আমি চুমা আশা করি, আশা করাটা তার মানে আমার ব্রেনের সমস্যা, ব্রেনে দোষ আছে। এখন সে গালাগালি করছে, একশোটা গালি দিলে তো সে পঞ্চাশটা গালি খাবেই, তাকে কয়েকটা গালি দিচ্ছে, নর্মাল। সে এটা উল্টা বিচার দিছে, কি বলে, যমুনা টিভিতে। এখন গেল প্রথম টেস্ট, এখন আজকে দ্বিতীয় টেস্টে কানপুরে তাকে নাকি মেরে আহত করে তাকে হসপিটাল পাঠাইছে। সে তাকে যখন অজ্ঞান অবস্থায় ভারতীয় পুলিশ নিয়ে যাচ্ছে হসপিটালে, তখন একটু সুস্থ হওয়ার পরে সে দেখাইছে আমার ঘুষি দিছে, এখানে কোমরটা ভেঙে গেছে, কোমরটা শেষ, মাজাটা শেষ। পরবর্তীতে তাকে হসপিটাল নিয়ে চেক করা হয়েছে, চেক আপ করছে, সব কিছু টেস্ট করছে, তার এখানে কোনো আঘাতের চিহ্ন নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, বিলিভ মি, কিচ্ছু করা হয় নাই তাকে। সে পরবর্তীতে টেস্টে ধরা পড়ছে যে সে পানি শূন্যতায়, গরম, প্রচণ্ড গরম, পানি কম খাইছে, প্রচণ্ড গরমে পানি কম খাওয়ার কারণে পানি শূন্যতা হয়ে সে মাথা ঘুরাইয়া ওইখানে বেহুশ হয়ে গেছিল। এখন সেন্সলেস হয়ে গেলে তো আর এটার জন্য ইন্ডিয়ান সমর্থকরা দায়ী না, দায়ী দায়ী করতে পারেন আপনারা? পারেন না। কিন্তু সে কিন্তু এই এই ধরনের কথা বলছে। কিন্তু পরবর্তীতে সে স্বীকার করছে যে হ্যাঁ, আমাকে এটা ইন্ডিয়ান পুলিশরা আমাকে ধরে আনছে, এখানে সুস্থতা হসপিটালে আনছে, ভর্তি করাইছে, আমি এখন ভালো আছি, আমাকে আসলে কেউ মারে নাই। তো তোরা কেউ মারে নাই, তুই প্রথম টেস্টেও এই ধরনের কাণ্ডকলাপ করলি, দ্বিতীয় টেস্টে যাইও এই ধরনের কাণ্ডকলাপ করলি, এতে করে কি বাংলাদেশের সুনাম তুই অর্জন করলি না বাংলাদেশের সুনাম তুই নষ্ট করলি? এগুলো মূর্খতা আছে না, একটা লেভেল থাকা উচিত, মূর্খতার একটা লেভেল থাকা উচিত। এখন তো আর সেই ওই যুগ নাই, দুই হাজারের আগের কোনো যুগ নাই যে হাতে মোবাইল নাই, টেলিফোন নাই, কিংবা ক্যামেরাওয়ালা ফোন নাই, কারো হাতে তো নাই। এখন তো ডিজিটাল, প্রতিটা জিনিস ক্যামেরাতে চলে আসে, না হয় মানুষের মোবাইলে চলে আসে, মানুষের মোবাইলে তুললে তো সোশ্যাল মিডিয়ায় চলে আসে। তোরে মারছে, একটা ভিডিও একটা ছবি আছে, তুই পরে এখন নিজে স্বীকার করলি তোরে মারে নাই, তো বাংলাদেশের নাক কাটা গেল না?
আমি নিজে যে একটা পোস্ট দিলাম, আমার নিজের তো লজ্জা লাগতেছে। যদিও আমি বলছি যে সুষ্ঠু তদন্তর প্রেক্ষিতে আমি সুষ্ঠু বিচার দাবি করি, তদন্ত বিচার হয়ে গেছে, তুই নিজে স্বীকার করছিস তখন। Very sad. আসলে এই ধরনের কুলাঙ্গার, এগুলো হচ্ছে কুলাঙ্গার, এগুলো দেশের ভাবমূর্তি নষ্ট করে। এই ধরনের সাপোর্টার দেশের ভাবমূর্তি নষ্ট করে। এমনিতেই ভারত আর বাংলাদেশের সাপোর্টাররা মানে তেল আর বেগুন যেমন গরম তেলের ভিতরে বেগুন পড়লে যেমন ছাত করে ওঠে, বাংলাদেশের সাপোর্টার আর ইন্ডিয়ার সাপোর্টারদের এই অবস্থা। এখন ইন্ডিয়াররা কবে না ভাই আমরা ভালো আছি, বাংলাদেশ তারা কবে না ভাই আমরা ভালো আছি। ভাই সত্যি কথা বলতে আমরা কেউ ভালো না, কেউ ভালো না, আমরা কেউ দুধের ধোয়া তুলসী পাতা না, সবার ভিতরে দোষ আছে, কিন্তু এই দোষ থেকে আমরা সরে আসতে হবে। খেলাটা একটা বিনোদন। আমি বারবার বলি ভিডিওতে যে খেলাটা শুধুমাত্র একটা বিনোদন, বিনোদনের ভিতরেই রাখেন। বাস্তব জীবনটাকে খেলা বানাইয়া আর খেলাটাকে জীবন বানাইয়া জীবনটা বিষাদময় করেন না কেউ। ভেরি স্যাড এই ধরনের নিউজ। যে যেখান থেকেই দেখছেন আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। খেলাকে বিনোদন হিসেবে নেন, খেলাটাকে এর চাইতে বেশি সিরিয়াস কেউ করবেন না জীবনে। আর যারা যারা কি বলে এই এটা নিয়ে ভিডিও বানাচ্ছেন যে রবিকে, টাইগার রবিকে, বাংলাদেশের রবিকে সাপোর্টারকে ইন্ডিয়ার তারা মারছে, যে ক্লেম করে ভিডিও বানাচ্ছেন টাকা পয়সার জন্য, একটু ভিউর জন্য, এসব নোংরামি বন্ধ করেন, এইসব নোংরামি বন্ধ করেন দয়া করে। এগুলার ভেদাভেদ সৃষ্টি করবেন না খেলা নিয়ে। দুই দেশের ভিতরে তো এমনি তো আঙ্গুল দেওয়া শুরু করে দিছেন আপনারা, বাংলাদেশ তারা বানায়, ইন্ডিয়ার তারা বানায়। খেলায় খেলায় মানুষে মানুষের সম্পর্ক সৃষ্টি হয়, বন্ধুত্ব সৃষ্টি হয়, আর আমরা হচ্ছে শত্রু সৃষ্টি করি। আমরা আমরা এক দেশের সাথে আরেক দেশের শত্রু হয়ে যায়, দ্বন্দ্ব বিরোধ লেগে যায় খেলা নিয়ে। এগুলো থেকে বের হয়ে আসতে হবে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা যারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আমি কখনো বলি না যে অনেক বেশি শেয়ার করেন শেয়ার করেন, কিন্তু আজকে বলছি যে এই ঘটনাটা আমি নিজে লজ্জিত। আমি একজন বাংলাদেশি হয়ে আমি লজ্জিত। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমাদের দেশের একজন লোক আপনাদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা এবং বানোয়াট মানে কি অপপ্রচার করেছে, সেই জন্য আমি লজ্জিত এবং দুঃখিত। আমি লজ্জিত এবং দুঃখিত। সবাই ভিডিওটা শেয়ার করবেন একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।